নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকের কলকাতা বাজারে সোনা ও রূপোর আপডেট নিয়ে আমি চলে এসেছি। চলুন তাহলে এক নজরে দেখে নেওয়া যাক। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৬,২২৭ টাকা, 4 গ্রাম সোনার দাম ২৪,৯০৮ টাকা, 8 গ্রাম সোনার দাম ৪৯,৮১৬ টাকা, 10 গ্রাম সোনার দাম ৬২,২৭০ টাকা, এক ভরি সোনার দাম ৭২,৬৩০ টাকা ৫১ পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৪,৮৫২ টাকা, 4 গ্রাম সোনার দাম ১৯,৪০৮ টাকা, 8 গ্রাম সোনার দাম ৩৮,৮১৬ টাকা, 10 গ্রাম সোনার দাম ৪৮,৫২০ টাকা, এক ভরি সোনার দাম হচ্ছে ৫৬,৫৯২ টাকা ৭৮। চলুন তাহলে এবারে দেখে নেওয়া যাক 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম ৫,৯৩০ টাকা, 4 গ্রাম সোনার দাম ২৩,৭২০ টাকা, 8 গ্রাম সোনার দাম ৪৭,৪৪০ টাকা, 10 গ্রাম সোনার দাম ৫৯,৩০০ টাকা, এক ভরি সোনার দাম ৬৯,১৬৬ টাকা ৩৬ পয়সা।
পয়সা।
চলুন এবারে দেখে নেওয়া যাক 1 গ্রাম রূপোর দাম ৭২ টাকা, 10 গ্রাম রূপোর দাম ৭২০ টাকা। আমি আপনাদের এখানে যে দামটা বলেছি উইদাউট জিএসটি, এতে কোনো রকম জিএসটি অ্যাড করা নেই। কিন্তু আপনারা যখন দোকানে কিনতে যাবেন, আমি আপনাদেরকে যে দামটা বলেছি এই দামের উপর ৩% জিএসটি অ্যাড করা হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।